আসসালামু আলাইকুম। বাসায় অতিথি আসবে, তাই হচ্ছে সেমাই পাকাইছি, যেহেতু ঈদের ঈদ পরবর্তী দাওয়াত, যার জন্য। আর এখানে হচ্ছে খাসির মাংস পাকাইছি, আরও দেখাচ্ছি কি কি পাকাচ্ছি। এখানে ডিম পাকাবো, তারপরে আরও আছে এই যে চিংড়ি মাছ আছে, হুম হয়ে গিয়েছে। আর আছে হচ্ছে এই যে গরুর মাংস। গরুর মাংসতে একটা আলু কেটে দিয়েছি, ওইটা আমার জন্য। যদিও আমি জানি আরিয়ানের পাপা এই আলু নিয়ে আমার সাথে ঝগড়া বাজাবে, বলবে যে না আলু আমার জন্য, এই হইছে ব্যাপার। তো আমাদের হচ্ছে আমার মেয়ে মেয়ে জামাই আসবে, যার জন্য এই আয়োজন। এখনো পোলাও বসাই নাই, পোলাও বসাবো আর কি। আপাতত এভাবেই রান্না করতেছি। আর হচ্ছে মানে এখনো অনেক কাজ বাকি আছে আমার, সেগুলো আস্তে আস্তে করব। আরিয়ান, আর এত গরম পড়ছে, আর এখন মোটামুটি হচ্ছে দশটা বাজে। আমার রান্না বান্না প্রায় শেষের পথে, মানে মাংস টাংস সব করে ফেলছি, যা তরকারি দেখতেই পেয়েছেন। আর পোলাওটা বসাবো হচ্ছে সাড়ে এগারোটা বা বারোটার সময়। আর মাংস তো এগুলো তরকারি শুধু গরম দিলেই হয়ে যাবে, যার জন্য সব শেষে এই যে সালাদ কেটে রেখেছি, টমেটো, শসা, ধনেপাতা, লেবু। কাজ শেষ, এখন হচ্ছে সব ঢেকে রেখেছি। এই যে বাজে হইলো সাড়ে বারোটা, আলহামদুলিল্লাহ সব কিছু কমপ্লিট। আমার দুইটা কাজ বাকি ছিল, সেই দুইটা কাজ এখন আমি করে ফেলতেছি। এই যে বালিশের উপর এখন আমি তোয়ালাটা দিয়ে নিব। এই একটা কাজ শেষ, এখন হচ্ছে আর একটা কাজ বাকি রাখছিলাম, আপনাদেরকে বলেছি যে পোলাও, সেই পোলাও রান্নাও আলহামদুলিল্লাহ শেষ। এই যে এখন জাস্ট আমি এখন শাওয়ার নিব, ফ্রেশ হব। আলহামদুলিল্লাহ সব কিছু শেষ করতে পেরেছি, এটাই হচ্ছে ভালো কথা যে টাইম টু টাইম, মানে যে যেভাবে প্ল্যান করেছিলাম, যেভাবে গুছাইছিলাম, ঠিক সেভাবেই সব কিছু করতে পেরেছি।